তো নতুন বছর উপলক্ষে সবার জন্য আসলে একটি গিফট থাকছে। আজকে পড়বো না থাক, কালকে পড়বো, কালকে আবার বলি না পরের দিন পড়বো, এভাবে করতে করতে তো একটা বছরই চলে গেল। সামনেই এইচএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা, সারাটা বছর আসলে আজকে কালকে করে নষ্ট করে ফেলেছো, সময়টা নষ্ট হয়েছে, যতটুকু পড়ার কথা কিছুই পড়তে পারোনি। পিছনের কথা চিন্তা করলেই অনেক বেশি তোমার খারাপ লাগে, যে রিগ্রেট ফিল হয় যে কি করলাম আসলে একটা বছর। তোমার প্রস্তুতিকে খুব সহজে সুন্দরভাবে গুছিয়ে তোলার জন্য, অল্প সময়ে গুছিয়ে তোমার কনফিডেন্সটাকে ফিরিয়ে আনার জন্য প্রতি বছরের মতো কিন্তু এবছরও আমাদের H S C twenty five Oneshot ব্যাচটি শুরু হয়ে গেছে এবং সেখানে অলরেডি আটশো বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তো সেখানে কিন্তু আমরা বিগত বছর আর্কাইভ ক্লাসগুলো অলরেডি দিয়ে দিয়েছি, যেন তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, যার যেই চ্যাপ্টার দরকার সেগুলো করে ফেলতে পারো। সো নতুন বছর উপলক্ষে সবার জন্য আসলে একটি গিফট থাকছে। আমাদের ছয়শো নিরানব্বই টাকা যে অফারটা ছিল, ছয়শো নিরানব্বই টাকায় ফিজিক্স এবং chemistry first paper second paper একদম গুছিয়ে, তো সেই অফারটি কিন্তু তোমাদের জন্য আরও একবার চালু হবে আজকে এবং কালকে এক তারিখ রাত বারোটা পর্যন্ত। সো একশো নব্বই জন এই ছয়শো নিরানব্বই টাকার অফারটি পাবে। সো দেরি না করে যারা ছয়শো নিরানব্বই টাকার অফারটির জন্য ওয়েট করতেছিলে এবং এই সুযোগটি লুফে নিতে চাও, এবং আমি বলবো এটা তোমার জীবনের বেস্ট একটা ডিসিশন হবে। এই বছরের শেষ সময়ে এসে তুমি বছরের একদম শেষ দিনে, বছরের শুরুর থেকে তুমি যেই রিগ্রেটগুলো করেছিলে, হয়তোবা এই আজকের এই ইনভেস্টমেন্টটা তোমার জন্য সেই রিগ্রেটটাকে আসলে সাফল্যে পরিণত করবে। তো সেই আকাঙ্ক্ষা রেখে তোমাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। তো সবাইকে বলবো ছয়শো নিরানব্বই টাকা অফারটি মিস করো না, রাত বারোটা পর্যন্ত কিন্তু চলবে কালকে। সো দেখা হচ্ছে সবার সাথে।